আসসালামু আলাইকুম। অর্থনীতি অনার্স দ্বিতীয় বর্ষের ইন্টারমিডিয়েটব্যষ্টিক অর্থনীতির উপাদান বাজারের আজ Lecture -2-তে আমি যে বিষয়টি তোমাদের সাথে বলবো, এই বিষয়টি আগে ছিল, তবে এটি সংক্ষিপ্ত করার জন্য আমি একটু ভেঙে ভেঙে আলোচনা করছি। এখানে দেখো, আমরা যে বিষয়টি এখানে আলোচনা করার বিষয় রেখেছি, মূল বিষয়টি আমরা আলোচনা করব এখানে। এই যে এই বিষয় দুটো নিয়ে আলোচনা করব, আর এখানে আমরা এই দুইটা বিষয় নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। দেখো, উপকরণ বাজার, আমি এর আগে যে উপকরণ বাজার এবং দ্রব্য বাজার সম্পর্কে কিছু কথা বলেছি। আবার এখানে একটা কথা হচ্ছে, উপকরণ বাজারে এই যে উপকরণের চাহিদাকে উদ্ভূত চাহিদা বলা হয় বা সৃষ্ট চাহিদা বলা হয়। তার মানে উপকরণের এমনিতে এমনিতে প্রয়োজন হয় না, অকারণে উপকরণের প্রয়োজন হয় না, উপকরণ প্রয়োজন হয় দ্রব্য উৎপাদন করার জন্য। যেমন আমি যদি কোনো ঘরোয়া সাবান উৎপাদন করি, তা ঘরোয়া সাবান উৎপাদন করতে গেলে যদি হঠাৎ করে ঘরোয়া সাবানের আমার চাহিদা বেড়ে যায়, তাহলে সেই সাবান যদি বেশি উৎপাদন করতে হয় তাহলে আমার কি লাগবে? সাবানের উপাদান লাগবে। এই যে সাবান বেশি সেল হচ্ছে, যে কারণে আমার সাবান বেশি উৎপাদন করতে হবে। এই বেশি উৎপাদন করার জন্য যে উপকরণের চাহিদা, তাহলে দ্রব্য বেশি উৎপাদন করার জন্য উপকরণের একটা চাহিদা সৃষ্টি আছে। এই জন্য বলা হয় কি উদ্ভূত চাহিদা বা সৃষ্ট চাহিদা। আর দ্রব্যের চাহিদাকে প্রত্যক্ষ চাহিদা বলা হয়। যাক, আমি যে বিষয়টি এখানে আমি আলোচনা করতে চাচ্ছি তোমাদের AFC, MFC, MRP আর VMP। দেখো, আমি যদি প্রথমে তোমাদের আমি AFC, MFC-র কথা বলি, মনে রাখবে AFC আর MFC উপকরণ বা উপাদান বাজারের সাথে জড়িত। AFC, MFC উপকরণ বা উপাদান বাজারের সাথে জড়িত। অ্যাভারেজ ফ্যাক্টর কস্ট, দেখো গড় উপকরণ খরচটা আসলে কি? মোট উপকরণ খরচকে যদি মোট উপকরণ দ্বারা ভাগ দিই, মোট উপকরণ total factor cost, total factor কস্টকে যদি টোটাল ফ্যাক্টর দ্বারা আমরা ভাগ করি, তাহলে যে ফল পাওয়া যায় তাকে বলা হয় গড় উপকরণ খরচ। আর আমরা জানি গড় বললে ভাগ হয়, তাহলে মোট টোটাল ফ্যাক্টর কস্টকে যদি টোটাল ফ্যাক্টর দ্বারা আমরা ভাগ করি, যে ফল পাওয়া যায় তাকে বলা হয় গড় উপকরণ খরচ। এখন দেখো মার্জিনাল ফ্যাক্টর কস্ট, প্রান্তিক উপকরণ খরচটা কি? আমরা জানি প্রান্তিক বললে অন্তর্কলনের সাহায্যে আমরা করতে পারি। প্রান্তিক উপকরণ খরচটা কি? মোট উপকরণ খরচের পরিবর্তন। পরিবর্তন মানে কি? ডেল্টা, ডেল্টা মানে ডি, ডেল্টা, এগুলো সব পরিবর্তন অর্থে ব্যবহার করা হয়। মোট উপকরণ খরচের পরিবর্তনকে মোট উপকরণের পরিবর্তন দ্বারা ভাগ করার ফলে যে ফল পাওয়া যায় তাকে বলা হয় প্রান্তিক উপকরণ খরচ। তাহলে প্রান্তিক উপকরণ খরচ কি? অতিরিক্ত এক একক উপকরণ নিয়োগ করার ফলে যে বাড়তি উপকরণ খরচটা হয় বা উপাদান খরচ হয় তাকে বলা হয় প্রান্তিক উপকরণ খরচ। এই যে সূত্র বিষয় নিয়ে আমি একটু আলোচনা করলাম। এখন আমি দেখো এই বিষয়টি এর পূর্ণ প্রতিযোগিতা আছে, একসেটি আছে, এটি আমি আরেকটি লেকচার উপস্থাপন করব। এখন MRP আর VMP, MRP আর VMP কি? MRP মার্জিনাল রেভিনিউ প্রোডাক্ট, প্রান্তিক আয় উৎপাদন।
প্রান্তিক আয় উৎপাদন। দেখো আমি যদি সূত্রটা লিখে সংজ্ঞা দিই তাহলে তোমাদেরও মুখস্থ করতে অনেক সুবিধা হবে। দেখো এখানে MRP র মূল সূত্র আর VMP র মূল সূত্র, এই mrp VMP র ভিতরে উভয়ের ভিতরে কমন একটি বিষয় থাকবে, সেটা হচ্ছে প্রান্তিক বস্তুগত উৎপাদন। তার মানে এই যে mpp না, mpp এদের দুইজনের ভিতরেই থাকবে, marginal physical product, marginal physical product, প্রান্তিক বস্তুগত উৎপাদন। আগে তোমাদের বলে নিই প্রান্তিক বস্তুগত উৎপাদনটা কি। উৎপাদনের উপকরণ এক একক পরিবর্তনের ফলে মোট উৎপাদনের যে পরিবর্তন হয় একে বলা হয় প্রান্তিক বস্তুগত উৎপাদন। যদি আমি এমনভাবে একটি উদাহরণ দিই যে একটি টেইলার্সে 10 জন শ্রমিক কাজ করে 100টি শার্ট উৎপাদন করে, যদি সেখানে একজন শ্রমিক অন্তর্ভুক্ত করা হয়, অর্থাৎ 11 জন শ্রমিক যদি অন্তর্ভুক্ত করা হয়, তার শার্ট উৎপাদন হচ্ছে 108টি। তাহলে 10 জন করে 100টি, 10 জন করে কটি? 10 জন করে 100টি উৎপাদন, আর 11 জন উৎপাদন করে 108টি। তাহলে বাড়তি যে উৎপাদনটা আসছে কত আমাদের? 8। এই যে 8 হচ্ছে প্রান্তিক উৎপাদন, এটা হচ্ছে তাহলে অতিরিক্ত একক উপকরণ নিয়োগের ফলে বা অতিরিক্ত এক একক উপকরণের পরিবর্তনের ফলে মোট উৎপাদনের যে পরিবর্তন হয় একে বলা হয় প্রান্তিক বস্তুগত উৎপাদন। এখন দেখো mrp এখানেও mpp আছে, vmp এখানেও mpp আছে। এখন mrp এ বিষয়টা আমি যদি সংজ্ঞা তোমাকে দিই, সূত্রটা আগে লিখে নেব আমি। দুইজনই কমন আছে, তবে দুইজনের কমন থাকলেও mrp হিসাব করার সময় প্রান্তিক আয় লাগে, প্রান্তিক আয় লাগে মানে মার্জিনাল রেভিনিউ লাগে। তার মানে আমরা সংজ্ঞাটা এখন অতি সহজে বলতে পারি, প্রান্তিক বস্তুগত উৎপাদনকে প্রান্তিক আয় দ্বারা গুণ করে যা পাওয়া যায় তাকে বলা হয় প্রান্তিক আয় উৎপাদন, মার্জিনাল রেভিনিউ প্রোডাক্ট। আর দেখো VMP, value of marginal product, প্রান্তিক উৎপন্ন মূল্য, প্রান্তিক বস্তুগত উৎপাদনের সাথে যদি বাজার দাম গড় আয় দ্বারা যদি গুণ করা হয়, এআর বা পি, এআর বা পি, এখানে আমি এআর ইউজ করতে পারি অথবা আমি পিউ ইউজ করতে পারি, কারণ গড় আয় আর বাজার দাম সবসময় সমান হয়। তাহলে প্রান্তিক বস্তুগত উৎপাদনের সাথে যদি বাজার দাম দ্বারা গুণ করে বা গড় আয় দ্বারা গুণ করলে যে ফল পাওয়া যায় তাকে বলা হয় প্রান্তিক উৎপন্ন মূল্য। তাহলে mrp আর vmp দুইটা সংজ্ঞা, এই দুইটা সংজ্ঞা প্রায় একই, এখানে শুধু দুটি নতুন কথা আসছে, সেই কথাটি হচ্ছে একটি প্রান্তিক আয়, একটা হচ্ছে বাজার দাম বা গড় আয়। তাহলে যখন আমি mrp হিসাব করব দুইজনেরই প্রান্তিক উৎপাদন আছে, কিন্তু MRP র ক্ষেত্রে মার্জিনাল রেভিনিউ ধরতে হবে, মানে প্রান্তিক আয় ধরতে হবে, প্রান্তিক আয় দ্বারা গুণ করতে হবে, আর ভ্যালু অফ মার্জিনাল প্রোডাক্ট প্রান্তিক আয় উৎপন্নের ক্ষেত্রে গড় আয় দ্বারা প্রান্তিক বস্তুগত উৎপাদনকে গড় আয় দ্বারা গুণ করতে হবে। যদি গুণ করি তাহলে আমরা ভ্যালু অফ মার্জিনাল প্রোডাক্ট পাবো, মানে প্রান্তিক আয় উৎপন্ন মূল্য পাবো। এখন দেখো এই জায়গাটায় যে বিষয়টা আরেকটা বিষয় নিয়ে আমি আলোচনা করব, এই যে সংজ্ঞা বিষয়ে আলোচনা করলাম, এখন এখানে আরেকটা বিষয় আমাদের আলোচনা, আমরা বলো বাজার সম্পর্কে আলোচনা করবো এর পরবর্তী অংশে। এখন দেখো mpp প্রান্তিক উৎপাদনটা আবার কোন দিক থেকে হতে পারে? প্রান্তিক উৎপাদনটা হতে পারে শ্রমের প্রান্তিক বস্তুগত উৎপাদন। এর সূত্র যদি marginal physical product of labour, তখন আমরা কি অন্তঃকরণ, প্রান্তিক বললে অন্তঃকরণ, delta Q by delta L. এই ডেল্টা এল মানে মোট উৎপাদনের পরিবর্তনকে এই শ্রমের পরিবর্তন দ্বারা ভাগ করলে যে ফল পাওয়া যায় তাকে বলে শ্রমের প্রান্তিক বস্তুগত উৎপাদন। যদি মূলধনের প্রান্তিক বস্তুগত উৎপাদন দিই, যদি এমপি দাও তাও হবে, mpp দিলেও হবে কে, তাহলে এখানে হবে delta Q by delta K. তার মানে এখানে মূলধনের পরিবর্তন সাপেক্ষে উৎপাদনের পরিবর্তন, এইটা আছে প্রান্তিক উৎপাদন। তাহলে এই যে এর দুইটা সূত্র, এখানের আমরা দুইটা সূত্র লিখলাম। এখন দেখো সূত্র তো মূল বিষয় থাকবেই, যখন আমরা সারণী করব তখন আমাদের সূত্র অবশ্যই লাগবে, সূত্র ছাড়া আমরা কোনোভাবেই সারণী সম্পূর্ণ করতে পারবো না। তাই আমি আশা করব তোমরা অবশ্যই এই সূত্রগুলো আয়ত্ত করে নেবে। এর পরবর্তী লেকচারে যে বিষয়টি থাকছে সেখানে হচ্ছে বা প্রতিযোগিতার ভিত্তিতে বাজার দুই প্রকার, দ্রব্য বাজার বা পণ্য বাজারের রেখা কেমন হবে VMP MRP, আর উপকরণ বাজারে রেখা কেমন হবে AFC আর MFC। তোমরা অবশ্যই ইকোনমিক টিচিং একাডেমি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কেমন লাগলে কমেন্ট করে জানাবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।